তাহলে কবি বলছেন যে আমি সকালবেলা এমন একটা ঘোড়া নিয়ে বের হই, এত সকালে যখন পাখিরা তাদের বাসায় থাকে। সেই ঘোড়াটা হচ্ছে অল্প পশমযুক্ত এবং হচ্ছে সেটা মোটা তাজা শক্তিশালী এবং বন্য প্রাণীদের জন্য কি ফাঁদ স্বরূপ, মানে সে শিকারী ঘোড়া আর কি, ঠিক আছে, সে শিকার করে। তো এখন যে মূল যে বিষয়টা আমরা তো ব্যাখ্যাটা বুঝলাম, এখন এটা দ্বারা কবি কি বুঝিয়েছেন বা ব্যাখ্যাটা আমরা কি করব, মানে কিভাবে লিখব। এখন আমরা বলছিলাম যে ব্যাখ্যার একটা কৌশল কিছু অবলম্বন করতে হবে, একবারে মুখস্থ করে তো আসলে হবে না, কিছু কৌশলে আসলে আগাতে হবে। সেই কৌশলটা কি? কৌশলটা হলো এই যে লাইনটা, এই লাইনটা যদি আপনি দেখেন যে পরীক্ষায় আসছে, তখন এট ফার্স্ট আপনাকে এর অর্থটা বুঝতে হবে। এজন্য মানে ব্যাখ্যা, যে লাইনের ব্যাখ্যাটা লিখবেন সেই লাইনটা আপনি জাস্ট মুখস্থ করবেন এরকম না, বরং সেই লাইনটা ভালোভাবে বুঝবেন। আপনি যদি ওই লাইনটা বুঝতে পারেন, ওই লাইনের ভিতরে কি বলছে সেটা যদি বুঝতে পারেন, তাহলে আপনি খুব সহজেই ওই ব্যাখ্যাটা করতে পারবেন। আর যদি আপনি সেটা না বুঝেন তাহলে ব্যাখ্যা করবেন কিভাবে, তাই না? তো সবার আগে আপনার লাইনটার অর্থ বুঝতে হবে। তো লাইনটার অর্থ আমরা বুঝলাম, কি বুঝলাম? যে কবি সকালবেলা বের হন। তো এখন আপনি তো অবশ্যই একেবারে নিজের থেকে বলতেই পারেন যে আপনার পড়ার দরকার নাই, আপনি নিজের থেকেই বলতে পারবেন যে এখানে কবি বলেছেন যে তিনি সকালবেলা তার ঘোড়া নিয়ে বের হন, তারপরে তিনি তার ঘোড়াকে কিছু তার ঘোড়ার কিছু বৈশিষ্ট্য বা কিছু সিফাত বা কিছু গুণাবলী বর্ণনা করেছেন। সেটা হচ্ছে তার ঘোড়াটা হচ্ছে অল্প পশমযুক্ত, তার ঘোড়াটা হচ্ছে বন্যপ্রাণীর জন্য ফাঁদ স্বরূপ এবং খুব তার ঘোড়াটা মোটা তাজা, তার ঘোড়াটা একটা শিকারী ঘোড়া, আর সব থেকে উত্তম ঘোড়া হচ্ছে সেই ঘোড়া যেই ঘোড়ার গায়ে অল্প পশম থাকে। এই তো এই বিষয়গুলোই আপনি বুঝে গেলেন। তো এইটাই হচ্ছে ব্যাখ্যা, আর কিচ্ছু না, নাথিং, আর কিচ্ছু না। আপনি এত ভয় পাচ্ছেন কেন? কিচ্ছু না। এখন এই কথাগুলো আপনি আগে যখন মাথায় সাজাবেন, তখন এটা আপনাকে এই এই বাংলাটা যখন মাথায় সাজাবেন, এই বাংলা থেকে আরবি করার যে একটা মাদ্দা বা একটা দক্ষতা, এটা আপনার একটু থাকতে হবে ভিতরে, এটা এটা থাকতেই হবে। এটা ছাড়া আপনি কিভাবে করবেন বলেন? মুখস্থ করে তো আর হয় না। আর এজন্যই মূলত আমরা আরবি ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্লাসটা নিয়েছিলাম, ওইটা একটু দেখে নেবেন। পাশাপাশি আমরা ট্রান্সলেশনের উপরেও ক্লাস নিব, সেখানে আরো বিস্তারিত থাকবে। তো আমি এই কথাটাই বোঝাতে চাই যে আপনাকে বাংলা থেকে আরবি করার যোগ্যতাটা আপনার অর্জন করতে হবে। হ্যাঁ, একেবারে যে বইয়ের ভাষায় চমৎকারভাবে বিভিন্ন শব্দ চয়ন করে লম্বা লম্বা সেন্টেন্স দিয়া লম্বা লম্বা বাক্য তৈরি করে যে আপনাকে একবারে ই করতে হবে, লিখতে, ওরকম না। আপনি নিজের ভাষাই লেখেন, নিজের মতোই লেখেন, ছোট ছোট শব্দে লেখেন, ছোট ছোট বাক্যে লেখেন, একটা বাক্যের মধ্যে দুইটা তিনটা শব্দ থাকবে, তাই না? এইভাবে করে লেখেন। তো আপনাকে এইটা অর্জন করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এখন আরেকটা কৌশল আছে, এটা হচ্ছে ফার্স্ট কথা, এটা আপনার জানতে হবে। আর সেকেন্ড কৌশলটা হলো আপনি জাস্ট কয়েকটা লাইন মনে রাখবেন, ওই কয়েকটা লাইন মুখস্থ করবেন, ওই ওই লাইন কয়টা মুখস্থ করে বাস ওই লাইনের ভিতরে ভিতরে আর অন্য অন্য বিষয়গুলো ঢুকিয়ে দিবেন। কিরকম দেখেন, আপনি যখন ব্যাখ্যা লিখবেন, ব্যাখ্যা শুরুতেই মুকদ্দিমা দিবেন, এখানে মুকদ্দিমা দেওয়া আছে। দেখেন, মুকদ্দিমায় আমরা কি লিখি বা কি লেখা হয়, আলহামদুলিল্লাহ, শুরুতেই আলহামদুলিল্লাহ দিয়ে শুরু, এটা আপনার তো মুখস্থ করার কিছু নাই, এটা দিয়ে শুরু করবেন। তারপরে আলহামদুলিল্লাহিল্লাযী, এখানে দেখেন খলাকাল ইনসানা ওয়াল বাহাইমা ওয়াত তুয়ুরাল মুখতালিফা, যে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি ইনসান সৃষ্টি করেছেন, চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন এবং অত্তয়ুরাল মুখতালিফা বিভিন্ন পাখি সৃষ্টি করেছেন। এখন এই কথাটা এখানে কেন এনেছে? এই কথাটা আনার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে পাখির কথা বলা হয়েছে, এখানে মানুষের কথা বলা হয়েছে, এখানে ঘোড়ার কথা বলা হয়েছে। তা ঘোড়া হচ্ছে একটা চতুষ্পদ প্রাণী, তো সেই হিসেবে এখানে আল্লাহর প্রশংসা করার পাশাপাশি এই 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 কথাটা বলা হয়েছে। এবার দেখেন, আমরা যদি একটু পরের ব্যাখ্যাটায় যাই, এখানে বলা হয়েছে আলা আইয়ুহাল লাইলুত তাওয়িল আলা ইনজালি বিসুবহিন অমাল ইসবাহ মিনকা বি আমসালি। এখানে লাইলুল মানে কি রাত্র, রাত্রির কথা বলা হচ্ছে। আলা আইয়ুহাল লাইলুত তাওয়িল, দীর্ঘ রাত্রি, হে দীর্ঘ রজনী, আলা ইনজালি, তুমি কি হয়ে যাও, সকাল হয়ে মানে আলোকিত হয়ে যাও, বিসুবহিন ভোরের আলোয়। তো এখানে রাত্রির কথা বলা হয়েছে, তাহলে রাত্রি কে সৃষ্টি করেছেন? ইমরুল কায়েস সিলেবাসে নাই মনে হয়, আপনি কি শিওর ভাই যে ইমরুল কায়েস সিলেবাসে নাই? আচ্ছা, আমি শিওর হওয়ার জন্য আর একবার দেখে নিচ্ছি। যদি থাকে তাহলে আপনার খবর আছে, আপনি ক্লাসের মধ্যে কেন ডিস্টার্ব করলেন? হুম। আচ্ছা, তো যে কথা বলছিলাম দেখেন, যে আলা আইয়ুহাল লাইলু তবিলু আলা ইনজালি, ওহে দীর্ঘ রজনী, কেন তুমি মানে তুমি কি হয়ে যাও, ভোরের আলোয় আলোকিত হয়ে যাও। আহ এখানে দেখেন রাত্রের কথা বলা হয়েছে। তো রাত্রটা কে সৃষ্টি করেছেন? আল্লাহ। তা ওইখানে বলা হয়েছিল ঘোড়ার কথা, পাখির কথা, এখানে বলা হলো এখানে বলা হলো রাতের কথা। তো ওখানে বলছিলাম কি আলহামদুলিল্লাহিল্লাযী খলাকাল ইনসানা ওয়াল বাহাইমা ওয়াত তুয়ুর, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি মানুষ সৃষ্টি করেছেন, চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, পাখি সৃষ্টি করেছেন। এখানে কি করছে দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকাল লাইলা ওয়ান নাহারা সুবহা, এখানে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি রাত্র সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, সকাল সৃষ্টি করেছেন। আওয়াল বারিদ, বারিদ মানে ঠান্ডা, শীতল, শীতল মানে ঠান্ডা সকাল, সকালে আবহাওয়া তো ঠান্ডা থাকে। তো দেখেন, আমি জাস্ট আপনাকে এই জিনিসটাই বোঝাতে চাইলাম যে যখন যেই প্রসঙ্গে হচ্ছে ওই লাইনটা থাকবে, তার ভিতরে যেই বিষয়গুলো থাকবে, আপনি জাস্ট আলহামদুলিল্লাহর পরে সেটা ঢুকিয়ে দিবেন। এই তো, এতেই আপনার এক লাইন হয়ে গেল। তাহলে আলহামদুলিল্লাহ খালাকান লাইলা ওয়ান নাহার ওয়াস সুবহা আল বারিদ। তারপরে আমরা একটা ওর উপরে যাই। তো এখানে কি করেছে, এখানে এই কথাটাই বলেছে। তো আপনি এতটুকু মুখস্থ করেন, আর পাশাপাশি যেই প্রসঙ্গে এখানে এই ব্যাখ্যাটা থাকবে সেইটা এখানে লিখে দেবেন, আলহামদুলিল্লাহ ইল্লাযী খালাকাল ইনসানা ওয়াল বাহাইমা তুয়ুর আল মুখতালিফ, বাস শেষ। তারপরে হচ্ছে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি আজমাইন ওয়া আসহাবিহি আজমাইন, এতটুকু আপনি দিয়ে দিবেন। এগুলো তো মুখস্থ করার কিছু নাই, এটা আমরা এমনিতেই বলি। তারপরে হচ্ছে এখন এখন এখানে যে ব্যাখ্যাটা এখানে লিখছে, এই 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 ব্যাখ্যাটা যিনি লিখছেন তিনি তার নিজের মতো করে কিছু কথা লিখছেন। সেটা কি দেখেন, আফদলু সৈয়াদ হুয়াল্লাযী ইয়াগদু ক্বাবলা ইস্তিকাজি তুয়ুরি বিফারাসিন আজওয়াদিন সারিইন ওয়াল ফারাসুল আজওয়াদু হুয়াল্লাযী লাইসা লাহু শা'রুন তাওয়িলুন। দেখেন লেখছে আফদলু সাইয়াদিন মানে উত্তম শিকারী হলো ওই ঘোড়া, না মানে উত্তম শিকারী হলো ওই ব্যক্তি, হুয়াল্লাযী যিনি, ইয়াগদু গদা, গদা মানে সকালে বের হওয়া, ওই যে আগতাদি আমি সকালে বের হই, তাহলে হুয়াল্লাযী ইয়াগদু ক্বাবলা ইস্তিকাজি তুয়ুর, যিনি সকালে বের হন, ক্বাবলা ইস্তিকাজি তুয়ুর মানে কি, পাখিরা জেগে ওঠার আগে, কিভাবে, বিফারাসিন ঘোড়া, ঘোড়া নিয়ে, আজওয়াদিন সারিআইন মানে শক্তিশালী দ্রুতগামী ঘোড়া নিয়ে যিনি সকালেই পাখিরা জেগে ওঠার আগে বেরিয়ে পড়েন তিনি হচ্ছেন উত্তম শিকারী। এই তো। তো এখন এতটুকুই। আর এরপরে বলছে ওয়াল ফারাসুল আজওয়াদু হুয়াল্লাযী লাইসা লাহু শা'রুন, আর আর উত্তম ঘোড়া হচ্ছে বা মানে শক্তিশালী বা ঘোড়া, উত্তম ঘোড়া হচ্ছে ওইটাই যেটা আল্লাজি যেটা লাইসা লাহু শা'রুন তাওয়িলুন, যার লম্বা চুল নাই, মানে যার লম্বা চুল মানে চুলগুলো লম্বা না, ওইটাই হচ্ছে শিকারী ঘোড়া। কিছু কিছু শিকারী প্রাণী চেনার কিছু সাইন আছে, কিছু চিহ্ন আছে। তো শিকারী ঘোড়া চেনার সাইন হলো যে তার চুলগুলো লম্বা থাকবে না। এই তো আল্লাজি ইয়াসুদু সাইদাহু সাহলান বি হিলাতিহি, আল্লাজি আর যে, ইয়াসুদু মানে কি শিকার করে, সাইদাহু তার শিকারকে, সাহলান মানে খুব দ্রুত, বি হিলাতিহি তার কৌশলের দ্বারা। এটা ভূমিকায় লেখা আছে, আপনি যদি না চান তাহলে লেখার দরকার নাই, আপনি জাস্ট এতটুকু লিখবেন, ভূমিকায় এতটুকু লিখবেন। এটা হচ্ছে কমন। তারপরে মা খাস, মা খাসটা একেবারে কমন, এটা নিয়ে আর কোনো কথাই নাই, এটা একবার ঠাড়া মুখস্থ করবেন। মিনাল মালুম আন্নাল বাইতাল মাজকুরা ফি ওয়ারাকাতিস সুয়াল উনতুখিবাত উক্তুসিবাত, যে কোনো একটা দিলেই হবে, উনতুখিবাত উক্তুসিবাত, হ্যাঁ, মানে মিনাল মালুম প্রকাশ থাকে যে, আন্নাল বাইতাল মাজকুর উল্লেখিত পংক্তিটি, ফি ওয়ারাকাতিস সুয়াল মানে প্রশ্নপত্রে, ওয়ারাকাতুন মানে পাতা, পত্র, তাহলে নিশ্চয়ই প্রশ্নপত্রে উল্লেখিত এই পংক্তিটি কি? উনতুখিবাত মানে কি? সংকলন করা হয়েছে। মুনতাখাবুল আরবি আলিমে আছে না, মুনতাখাব মানে কি? সংকলিত। উনতুখিবাত সংকলন করা হয়েছে, মিনাল কাসিদাতি, এখানে এখানে মুআল্লাকা ইমরুল কায়েস থেকে সংকলন করা হয়েছে। আপনি হচ্ছে এখানে যেই যেই কবিতা, এটা যদি অন্য কবিতা হয় তাহলে অন্য কবিতার নাম দিয়ে দেবেন, মিন কাসিদাতি অমুক, কবিতার নাম দিয়ে দিবেন, মিন কাসিদাতি অমুক। জি, বি বি হিলাতিহি অর্থ হচ্ছে তার কৌশল দিয়া, কৌশলে, হিলা মানে কৌশল। আল হাজাতু তাফতিকুল হিলা, প্রয়োজন কৌশল আবিষ্কার করে, একটু আগে তো বললাম। তাহলে মুআল্লাকাতু ইমরু, আচ্ছা, তাহলে এখানে জাস্ট কবিতার নামটা দিবেন, এতটুকু মুখস্থ করবেন, মিন কাসিদাতি, এতটুকু মুখস্থ করবেন। এরপরে এখানে একটু বাড়তি বাড়তি আছে আল্লাতি মুস্তামিলাতুন ফি দিওয়ানি ইমরুল কায়েস, যেটা দিওয়ানি ইমরুল কায়েস নামক গ্রন্থে আছে। আপনি এতটুকু প্রয়োজনে দিবেন না, এতটুকু দেওয়ার দরকার নাই। আপনি দিবেন লেখছে তার কবির নামটা দিবেন। তাহলে মিন কাসিদাতি মুআল্লাকা ইমরুল কায়েস লিশায়ের ইল আল্লাম ইমরুল কায়েস, জাস্ট কবির নামটা দিয়ে দিবেন যে লিশায়ের ইল আল্লাম ইমরুল কায়েস, মানে প্রাজ্ঞ কবি, বিজ্ঞ কবি ইমরুল কায়েসের লেখা মুআল্লাকা ইমরুল কায়েস এর কবিতা থেকে হচ্ছে এটা চয়ন করা হয়েছে। জাস্ট এইটা একেবারে ঠাড়া মুখস্থ করবেন, প্রত্যেকটা মাখাজে এটা দিবেন। এরপরে মুনাসাবাত মানে প্রসঙ্গ, প্রসঙ্গ লিখতে হবে। এই প্রসঙ্গটাও সেম, জাস্ট মুখস্থ করবেন এই পর্যন্ত। বাইয়ানা শাইরুল বারিউ ইমরাউল কায়েস ফিল বাইতিল মাযকুরি ফি ওয়ারাকাতিস সুয়াল, এটা মুখস্থ করবেন। এখানে ইমরুল কায়েস এর জায়গায় অমুক দিবেন, মানে কবির নাম, কবির নাম দিবেন। তাহলে বাইয়ানা শাইরুল বারি অমুক, বাইয়ানা শাইরুল বারি হাফিজ ইব্রাহিম, বাইয়ানা শাইরুল বারি আহমদ আমিন, বাইয়ানা শাইরুল বারি আহমদ শাউকি, কবির নাম দিবেন। ফিল বাইতিল মাসকুরি ফি ওয়ারাকাতিস সুয়াল, এই পর্যন্ত একেবারে সেম, জাস্ট মুখস্থ করবেন আর কিচ্ছু না। এরপরে আন, এই আন পর্যন্ত, আন পর্যন্ত আনটাও রাখবেন। আন মানে কি, কোন ব্যাপারে কথা বলেছেন সেই ব্যাপারটা এখানে বলবেন। তো এখানে কোন ব্যাপারে বলছে, এখানে বলছে তার গোড়ার গুণাবলী। তাহলে আন সিফাতি ফারসিহি, ফারাসিহি, তার ঘোড়ার গুণের ব্যাপারে। যদি আপনি এতটুকু দিয়ে দেন that's enough, আর দরকার নাই। আর চাইলে সামনে যেটু আছে এটু দিতে পারেন, ওয়ান মাকরি খুরুজিহি লিসাইয়াত, এবং ওয়ান মাকরি, মাকরু মানে কৌশল, খুরুজিহি তার বের হওয়ার কৌশল, লিসাইয়াত শিকারের জন্য। তাহলে এখানে কবি বলেছেন তার ঘোড়ার কিছু গুণাবলী বর্ণনা করেছেন এবং তার শিকারের জন্য তার বের হওয়ার কৌশল নিয়ে কিছু বলেছেন। আপনি চাইলে এই অংশটা দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। আপনি ব্যাখ্যা যখনই লিখবেন তখন এই পর্যন্ত ঠাটা মুখস্থ, এতটুকু। মাঝখানে শুধু কবির নামটা চেঞ্জ হবে, আর এখানে আনের পরে কোন বিষয়ে কথা বলছে সেই বিষয়টা আপনি লিখে দিবেন, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না। তারপরে মুনাসাবাত শেষ, তাশরিহ। তাশরিহটা এরকম শুরু করবেন, হাযা মা ক্বালাহু ইমরুল কয়েস ফি ওয়াসফি ফারাসিহি। হাযা মা ক্বালাহু ইমরুল কায়েস। প্রয়োজনে যদি আপনি এটা অন্য জায়গায় খাটাতে চান, সব সব জায়গায় তো আর ঘোড়ার গুণাবলী বলবে না, তো আপনি এটা হচ্ছে বাদ দেন, এটা বাদ দেন আপাতত। হাযা মা ক্বালাহু ইমরুল কায়েস ওহুয়া মিন আফদালি আশআরিল আরব, এইটা দিবেন। এই যে এটা বলছে ইমরুল কায়েসের গুণাবলী। হাজা মা কলাহু, এটা হচ্ছে ওই কথা যা বলেছে কে? ইমরুল কায়েস। আর অহুয়া, আর সে ছিল কি মিন আফদালি শুআরাইল আরব, মানে আরব কবিদের মধ্যে শ্রেষ্ঠতম কবি ছিল সে। তো এটা হচ্ছে ইমরুল কায়েসের একটা হচ্ছে বৈশিষ্ট্য বলেছে। তো আপনি যে কোনো কবির নাম দিবেন যে হাজা মা কলাহু আহমদ শাউকি ওয়াহুয়া মিন আফদালি শুআরাইল আরব, হাজা মা কলাহু হাফিজ ইব্রাহিম ওয়াহুয়া মিন আফদালি শুআরাইল আরব। জাস্ট এতটুকু মুখস্থ করবেন। এরপরে হচ্ছে ওখানে যে প্রসঙ্গে সেইটা লিখে দেবেন নিজের মতো করে। ভাই, আপনি যদি হুবহু লেখেন সেটা তো অসুবিধা নাই, হুবহু লেখলে তো ভালো, কিন্তু আমি বলছি এই একটা দিয়ে যাতে আরো অনেকগুলো লিখতে পারেন সেই সিস্টেমটা বললাম আর কি। কথা বুঝবেন আগে কেন বলছি এটা। তাশরিক না তো, তাশরিহ মানে হচ্ছে ব্যাখ্যা, ব্যাখ্যা। মুনাসাবাত প্রসঙ্গ, মাখাস, উৎস, মুনাসাবাত প্রসঙ্গ, তাশরিহ, ব্যাখ্যা। তাহলে অহুয়া মিন আফদলি শুআরাইল আরব, এতটুকু মুখস্থ করবেন। এরপরে সামনে যা আছে সেটা পড়বেন। এখন কি আছে দেখেন, আন্না শাইরা ইয়াখরুজু লিস-সাইদি মুবাক্কিরান, নিশ্চয়ই কবি কি ইয়াখরুজু বের হয়, লিস-সাইদি শিকারের জন্য, মুবাক্কিরান সকালবেলা, জিদ্দান খুব সকালে, কবলা আন তাসহুল তৈরু মানে পাখিরা জেগে ওঠার আগে, মিন নাউমিহা তার ঘুম থেকে, অতুগাদিরু আশাসিহা এবং তাদের যে আশাস মানে পাখির বাসা, তুগাদিরু আশাসিহা পাখির বাসা ত্যাগ করার আগে, না অতুগাদির, এবং তারা অবস্থান করে আশাসিহা, ওই পাখির বাসায় বাসায় অবস্থান করে। যাই হোক, আমি অর্থ পড়বো না, আপনারা এই এই অর্থগুলোর জন্য 4 নাম্বার ক্লাসটা দেখে নেবেন। আমি জাস্ট একটু বুঝিয়ে দিলাম যে কেমনে হচ্ছে মুকাদ্দিমা, মাখাজ, মুনাসাবা এবং তাশরিহটা কেমনে শুরু করবেন। এরপরে এই এই অর্থগুলো পড়ার জন্য এই 4 নাম্বার ক্লাস, পূর্বের পূর্বের সিলেবাসের 4 নাম্বার ক্লাসটা দেখে নেবেন, সেখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আর খাতিমাটা শুরু করবেন নাকুলু ফিল খাতিমাতি দিয়া, বা নাকুলু খাতিমাতি, নাকুলু ফিল খাতিমাতি দিয়া আপনি আপনার মতো করে দিবেন। বাস, এটা হচ্ছে খাতিমা।